না স্যার, বেরেন না।
কজন আছে দেখ।
ভাই দেখেন তো কয়জন আছে। একজন আছে।
আচ্ছা, কত?
1000, যা দেবো স্যার 1000।
ওই যেটা দে, ওই যে এটা পিসের দা। আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। এটা না, এটা লগে একটা মাল দিলাম না।
ওই যে ইয়ে কালারটা।
তো মামুনিরা ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো। এটা না, এটা ছাড়া আরেকটা মাল আছে তো এরকম ছোট দে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই মডেলটার তিনটা কালার আছে, না এই মডেলের দুইটা কালার, একদম ইনটেক। দেখেন আমি দেখাবো খুলে, মাত্র একদম ইনটেক। এটা পেয়ে যাবেন, দাম ছিল 1800 টাকা। এটা একদম কাগজ লাগানো ইনটেক তো। আচ্ছা খোলাটা দেখাবো, দেখেন এটাকে এই একটা কালার পেস্ট, এই একটা কালার গোল্ডেন শেড, মানে ইয়েলো শেড গোল্ডেনের ভিতরে। এই দেখেন ঘরেটা, এই হলো লং বেল্ট, চাইলে ছোট বড় করে নেওয়া যাবে। ভিতরে আপনার পকেট আছে দুইটা, মাত্র পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র, দেখ অসুবিধা না, পাকে পাকে লইয়া আমি দিয়ে দেবো, মাত্র 1000 টাকা। আর এটার আছে দুইটা কালার, এটাও 1000 টাকা, কোথাও দেখবেন না। আর 1800-র নিচে এই ব্যাগ কোথাও দেখবেন না, পেয়ে যাবেন 1000 টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই মডেলের একটা কালার আছে, একটা কালার আছে 1000 টাকা।
নিচে রাখ, নিচে।
এটার আছে একটা কালার মাত্র 1000।
আর আমরা
এটার আছে একটা কালার, এটাও 1000 টাকা। যেগুলো একটা করে আছে আমি কমিয়ে দিলাম দাম, যার পছন্দ যেভাবে হয় নিতে পারবেন। এবার দেখেন এই ব্যাগটা কট ফাইবার লেদার, আনতে থাকুক, কট ফাইবার লেদারের এটা দেখেন, এখানে একটা লক আছে, এটা একটা লক আছে,
লাইক করতে
আচ্ছা, এক বস্তা সিমেন্ট আমি নিতেছি, কাল সকালবেলা আমি দিয়ে দেবো। হ্যাঁ।
এই যে দেন, এ একটা লং বেল্ট আছে, এ আছে, এ আছে একটা লং বেল্ট, ওটা শর্ট বেল্ট। 1600 টাকা ছিল, আর অফারটা থাকবে মাত্র 800 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই হলো চারটা কালার। কি করস, চারটা কালার পেয়ে যাবেন মাত্র 800 টাকা। এইটা দেখেন বেলভেটের উপরে চারটা কালার আছে, লং বেল্ট আছে, দেখেন, এই দেখেন ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, লং বেল্ট আছে, এরকম একটা জুল আছে, পেয়ে যাবেন মাত্র, নাম্বার কি ছিল রে?
1000। এটা ওয়াইটা বলে দিতে।
টিডা বলেন, মাত্র পেয়ে যাবেন 800 টাকা। 1600 টাকা দাম ছিল, 800 টাকায় পাবেন। এই দেখেন দুইটা কালার, এই হলো তিনটা কালার, একদম ইনটেক, তিনটা কালার। এটা আর আছে না?
কফি কালার আছে।
আছে আছে। কালার হলো চারটা, পেয়ে যাবেন মাত্র 800 টাকা। এবার দেখেন এই ব্যাগটা, এটার নাম্বার কি?
নাম্বার কি ভাই?
আচ্ছা, এই ব্যাগগুলো দেখেন আপনি, দেখাচ্ছি, 1800 টাকা ছিল।
এটা হচ্ছে
লং বেল্ট আছে, এই কোম্পানির ব্যাগ আছে রাখার জন্য, এখানে পকেট আছে, এখানে পকেট আছে, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। একটা কালার, দুইটা কালার,
এটা মডেলটা চেঞ্জ।
এই হলো তিনটা কালার, পেয়ে যাবেন 1000 টাকা।
1000।
এবার আসেন, এই ব্যাগটাও 1600 টাকা ছিল, তিনটা কালার আছে, তিনটা কালার আছে এই মডেলের, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
মডেল।
তিনটা চেম্বার, তিনটা চেম্বার পেয়ে যাবেন মাত্র 1000। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার 1000 টাকা। এবং এই ব্যাগটা এটাও 1000 টাকা, শুধু একটা কালারে হবে এই ব্যাগটা।
সালাম দি।
ওয়ালাইকুম আসসালাম। আজকে বেশিরভাগই ছোট মাল দেখাবো।
1000।
এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা পাবেন তিনজন, তিনটা কালার পাবেন, দেখেন একদম ইনটেক, শুধুমাত্র 1000 টাকা এই ব্যাগটা। এই একটা কালার, এই একটা কালার, এটা চাইলে এভাবে ঝুল করে নিতে পারবেন, চাইলে উপরে লং বেল্ট আছে, এটাও ইউজ করতে পারবেন। এই হলো দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা।
1000।
এবার দেখেন এটা হ্যান্ডেল আছে,
যেটা বলেন
ভিতরে লং বেল্ট আছে, দুইটা চেম্বার আছে, পকেট আছে, 1000 টাকা। একটা কালার, এই দুইটা কালার। এই মালগুলারে এদিকে লাগাইবো না, ওই জায়গায় লাগা রাখছে। দুইটা কালার। এই হলো, এটার আছে তিনটা কালার, এটাও 1000 টাকায় তিনটা কালার। দেখেন একদম ইনটেক, একদম ইনটেক, লং বেল্ট আছে, তিনটা কালার আছে, 1000 টাকা। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, 1000 টাকা মাত্র এই ব্যাগগুলো। এটা সম্ভবত এই যে লং বেল আছে দুইটা, লং বেল কিন্তু দুইটা, একটা শর্ট একটা লং, একটা শর্ট একটা লং, পেয়ে যাবেন মাত্র মাত্র 1000 টাকায় এই ব্যাগটা। এই যে এবার দেখবেন এই ব্যাগটা দুইজন পাবেন, এগুলো আর নেই, লাস্ট দুইজনের জন্য পেয়ে যাবেন 8। এটা বিটা বলেন,
বিউটি পার্লার।
1000 টাকা। এ একটা কালার এবং এ একটা কালার, দুইটাই আছে আর নেই। মিউ মিনমিন ব্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র, এই দেখেন ভিতরে চেম্বার আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন 800 টাকা।
মিন মিন।
এই ব্যাগটা 800 টাকায় পাবেন। একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, 800 টাকা মাত্র এই ব্যাগটা। এই ব্যাগটার তিনটা কালার আছে, 1800 টাকা ছিল, 1000 টাকায় পাবেন এটা। এই দেখেন লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এটা নাম্বার কি ছিল?
আরে এটার নাম্বার কি?
800 টাকা। 800 টাকা নাম্বার এটা। 800 টাকায় পাবেন একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 800 টাকা। এটা কি? এটা আছে?
না, এটার নাই।
এটা একজন পাবেন, আর একটাই আছে, এটা আর নাই। আজকের জন্য একজনের জন্য অফারটা দিয়ে দিব আমি। হ্যাঁ, 800 টাকা একজনের জন্য অফারটা 800 টাকা। এইটা,
1000 টাকা। আবার
এই ব্যাগটা 1000 টাকায় পাবেন। এটা খুবই সুন্দর ব্যাগ, এবং এই ব্যাগটাও পাবেন 1000 টাকা, যাতে ময়লা না হয় আমরা একেবারে ইনটেক করে রাখি। এই ব্যাগটাও 1000 টাকায় পেয়ে যাবেন। এই ব্যাগটাই পাবেন 1000 টাকা। শুধুমাত্র একটা কালারের জন্য অফারটা থাকবে আপনাদের জন্য। এটা একটা কালারই আছে, এটা 800 টাকা একজন পাবেন, 800 টাকা একজন পাবেন। ডিসপ্লে এটা নেই, লাস্ট পিস। এটাও 800 টাকা পাবেন একজন, যার লাগে নিতে পারবেন একজন, এক পিসই আছে, 800 টাকা। এই ব্যাগটা পাবেন। এটার কি উপরে মাল নাই? এই ফ্রিডমের মাল উপরে নাই? এনে কই আছে? কালার তো নাই।
এটা একটা সোল বেরিয়েছে।
হ্যাঁ বাইরে করে কালার কো
আর ওই যে এটার কালার।
সোল সোল মাল সোল, বাকি দুই কালার সোল।
কয়টা উপরে থেকে নামায় দেখছ?
উপরে না মনে পড়ে সোল বাইরে রেখে দিয়ে দিতে।
তো ভিতরে রেখে দিলে হইব নাকি আমার বলতে হইব বা আছে আরো হেঁটে আমি দেখতে হইব?
এই কালার,
পেয়ে যাবেন 800 টাকা।
ওই দুইটা কালার।
আমি তো বাংলা বুঝি না, ইংরেজিতে কইতাছি না। মাত্র 800 টাকা। এটা একটা কালারই আপাতত পাবেন। এটা নাম্বার কি? এই ব্যাগটা 1800 টাকা ছিল, 1000 টাকা একজনের জন্য পাবেন। একজনের জন্য 1800 টাকা থেকে কমিয়ে 1000 টাকা একজন।
ওই যে মারা ওই যে
এই ব্যাগটা দেখেন, কালার আছে,
কালার না ডিজাইন।
ডিজাইন আছে।
আচ্ছা,
এখানে এটা একটু ছোট, এটা হলো 1000, 2000 টাকা ছিল, এটা ছোট 1000 টাকা। এটার ভিতরে লং বেল্ট আছে এবং দেখেন এখানে চেম্বার আছে, এই দেখেন চেইনও আছে। পেয়ে যাবেন শুধুমাত্র 1000 টাকায় এই ব্যাগটা একজন। এটা এই যে এরকম চেইন হবে, এক সাইজ বড়, এক সাইজ বড়। এটা আপনার থাকবে, ভিতরে আলগা একটা ব্যাগ আছে, এটা ভিতরে রেখে ইউজ করবেন এবং লং বেল্ট আছে। পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। 1200 টাকায় পাবেন এটা, এটাও পাবেন 1200 টাকা। শেষ, আর নেই, এই তিনজন হলেই শেষ হয়ে যাবে। এই ব্যাগটা 1800 টাকা মাত্র একজনের জন্য। এই ব্যাগটা একজন পাবেন 1800 টাকা। এই ব্যাগটা এদিকে লাগা, এই ব্যাগটা যারা, এই ফ্যাব্রিক্সটা কিন্তু ভালো, ফাটবে না, ফাটবে না, ভালো ফ্যাব্রিক্স, মাত্র 600 টাকা। এই একটা কালার, এই হলো দুইটা কালার, এছাড়া এই হলো তিনটা কালার, মাত্র 600 টাকা। এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার, এই হলো ছয়টা কালার, পেয়ে যাবেন মাত্র 600 টাকা। দে এবার দেখেন এই ব্যাগগুলো ইনটেক 1800 টাকা ছিল, আজকের অফারে থাকবে, আমি দেখাই নেই। এটা হলো ম্যাগনেট সিস্টেম এবং বাসায় নিয়ে দেখায়েন, আচ্ছা বুঝলে যাইব নে। এই দেখেন এটার আবার লং বেলের সিস্টেম আছে। এখানে দেখেন তিনটা চেম্বার আছে। এটা নিচুতে মাত্র 800 টাকা। পিছনে পকেট আছে, একটা, দুইটা, তিনটা, এটার শুধু একজন,
এটা তিনজন।
এটা পাবেন তিনজন, প্রথমটা পাবেন তিনজন। বাংলাদেশে কোথাও দেখবেন না এরকম ইনটেক মাল, এরকম চিকচিক করতেছে এখনো, একদম ইনটেক, একদম ইনটেক। শুধুমাত্র পেয়ে যাবেন 800 টাকা, যেটা 2 বছর ইউজ করেন নষ্ট হবে না ইনশাআল্লাহ। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 800 টাকা। এবার দেখেন এটার কালার আছে তিনটা, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 800 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 800 টাকা। ওই ইয়াগুলো সব তালা লাগাইতে গো, তালা লাগাইতে গো, যার যার কাউন্টার রেডি। মাত্র 800 টাকা। এটা 1600 টাকা ছিল, 600 টাকা। একটা কালার, দুইটা কালার, মাত্র 600। এই জিন্দিগিতে কোথাও নিতে পারবেন কিনা জানি না, তা আমি বললাম আপনারা দেখেন, ভালো জিনিস, 600 টাকা। এই ব্যাগটা নাম্বার কি
নাম্বার কি আজকে নতুন
দিব? নাম্বার ক
আছে 12।
দিব তো রাখ।
Y number, Y number, Y number.
800 টাকায় পাবেন এই ব্যাগটা, বিদেশি, লোকাল কোনো প্রোডাক্ট না, একদম ইনটেক, মনে রাখবেন। যত ওয়াইডা বলেন টিডা বলেন মাল আছে বাইরে লাগাবি, কালকার থেকে আইন না আরো এক বস্তা তোরা বেচবি তখন, বড় ওন্দা বেচবি, ওন্দা যাইব গা, এ না দেখবো না। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র মাত্র 800 টাকা। এই ব্যাগটা দেখেন পেয়ে যাবেন, একটাই আছে না আর আছে?
একটা বহুত কষ্টে খুঁজে পাই।
রে আখিরি পিস, আখিরি পিস 1800 টাকা ছিল, আখিরি পিস, ফাটবে না গলবে না, ইনটেক মাল, মাত্র 800।
আরেকটা।
দুইজন, শুধুমাত্র দুইজন, দ্বিতীয় পিস দেখবেন না। শেষ।
সব শেষ। আমার ওই ছেড়ে নেই।
হ্যাঁ, সব ক্লিয়ার। জমিদারের পোলারা সব চালাইছে। এখন দুইজনে পাবেন, এ একজন আর এ একজন। কত দিছিলাম? দাম ছিল 1800 টাকা, দিছিলাম কত?
Y number.
1000 টাকা। দুইজন নিলেই ফিনিশ, লাস্ট। দুইজন লং বেল্ট আছে, পেয়ে যাবেন আপনারা। এই ব্যাগটা দাম ছিল 2000, আজকের অফার 1200 টাকা। ওয়ালাইকুম আসসালাম। 1200 টাকা, একজন দুইজন, 2000-এর ব্যাগ 1200 টাকা। আসেন,
বিটি বলেন না।
এই ব্যাগটা দেখেন কত আরামদায়ক ব্যাগ, খুবই সুন্দর। হ্যাঁ, এটা দেখেন চেম্বার আছে 1 2 3 4, লং বেল্ট আছে, এর হাতে নেওয়ার বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
বিটি বলেন।
এই ব্যাগটা টানাইতে টানাবি, টানাইলে দেখবো, টানাইলে বেশি বিক্রি।
সামনে বাংলাদেশে
মাত্র 1000, 1800 টাকা দাম ছিল, পেয়ে যাবেন শুধুমাত্র 1000 টাকা।
লং বেল্ট
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই হলো পাঁচটা কালার, পেয়ে যাবেন 1000 টাকা। এবার আমি দেখাবো এই ব্যাগগুলো, একটা দুইটা করে আছে, একটা করে আছে, দাম একেবারে আখিরি 50% অফারে আজকের অফার থাকবে মাত্র 1000 টাকা একজন। এটা LLB ব্র্যান্ডের, এটা দুইটা কালার, 1000 টাকা, দুইজন পাবেন।
এটা 2 টাকা
এই দেখেন দুইজন, ফাটবে না, মাল নাই কালার নাই দেখে আমি কমায় দিয়ে দিলাম। এটা একজন পাবেন 1000 টাকা, লাস্ট পিস লাস্ট অফারে একজন।
একটা
এই ব্যাগটাও একজন পাবেন 1000 টাকা, এই লাস্ট পিস লাস্ট অফারটা। কালো ব্যাগটা শুধু একজনের জন্য অফারটা 1000 টাকা, শুধুমাত্র একজনের জন্য অফারটা থাকবে এই ব্যাগটা। এরপরে আসেন,
আরো দুইজন সালাম দিছে, আরো দুইজন সালাম দিছে।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম মামুনিরা। দে এই ব্যাগটা 1000 টাকায় পাবেন দুইজন। এই একটা কালার, লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, 1000 টাকা। একটা কালার, দুইটা কালার, 1000 টাকা। এই ব্যাগটা মাত্র 1500 টাকা, একজনের জন্য অফারটা থাকবে মাত্র 1500 টাকা। তুই কই কলি 3 মিনিট 4 মিনিট আছে, দিয়ে আরো 10 মিনিট দেবো।
আমি কইছি আরো 10 মিনিট আছে এগারো মাল দিতে।
মাত্র 1500 টাকা। এই ব্যাগগুলো 2500 টাকা ছিল, এটা পাবেন 2000 টাকা। একজন, এই একজন, দুইজন পাবেন 2000 টাকা।
দুইটা,
100% কোয়ালিটি, ফাটবে না, ফাটার কোনো অপশন নেই, মাত্র 2000।
এটা তিনটা,
এবার দেখেন এটার তিনটা কালার হবে। এটা নাম্বার কি?
এটা
তিনটা কালার আছে এটার মধ্যে, পেয়ে যাবেন 2000 টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, 2000 টাকা।
সেম জিনিস লড়ে।
এই ব্যাগটা একটা কালারই হবে, এটাও পেয়ে যাবেন 2000 টাকা। আজকের আখিরি অফারে লাস্ট পিস। অন্যমাল দে, এটা ঠিক আছে?
এটা আরো 4 দিন আগে।
এই ব্যাগটা 1800 টাকায় পাবেন, পাঁচটা কালার, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। মাত্র একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, গালা বাইরের গ্লাসগুলো সব তালা লাগা। এই একটা কালার পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগটা লং বেল শর্ট বেল লাগানো আছে।
এটা বলেন 9টা কালার
এবার আপনি দেখেন এইভাবে খুলবেন, এরপরে আসেন এই ভিতরে, ভিতরে আপনার পকেট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র এটা পেয়ে যাবেন মাত্র 800 টাকা। যেই ব্যাগ 1600 টাকা ছিল 800 টাকায় পাবেন।
লাগবে। কত পাবেন না।
একটা কালার,
আমগো থেকে একটা ব্যাগপ্যাক দিয়েছে, ব্যাগটা হলো অন্য জায়গায় 1650 টাকা ছিল,
দুইটা কালার,
1200 টাকা দিয়েছে।
তিনটা কালার,
বলছি আপনি যেটা পড়তেন আমি বেড়া লাগি
চারটা কালার, পাঁচটা কালার, এই ছয়টা কালার।
মরুক মনে হয়
আপনি লিখেছেন যেটা, এটা কিন্তু যদি আপনি ব্যবসা করেন তাহলে লিখবেন না, যদি ব্যবসা করেন তাহলে লিখবেন না, ওইটা লিখলে আপনি কিন্তু ভবিষ্যৎ ব্যবসা করতে পারবেন না।
অন্য জায়গায় সেল দিচ্ছে।
হ্যাঁ, সেল ও অন্য জায়গায় দিচ্ছে, ও আচ্ছা ঠিক আছে, সরি বুঝতে ভুল হইছে। অন্য জায়গায় সেল বলতে আমি বুঝেছি আপনি নিয়ে সেল করেছেন, এই জন্য বলা। তো যাই হোক, ধন্যবাদ আপনাকে রিভিউ দেওয়ার জন্য আঙ্কেলকে। লাইক শেয়ার করবেন আঙ্কেলের লাইভটাকে, যাতে ভবিষ্যৎ আরো ভালো কিছু করতে পারি এবং আপনাদের কে নিয়ে আমি যেন যে কদিন আসি থাকতে পারি, শরীরটা যেন আল্লাহ পাক সুস্থ রাখে, এটাই আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমি, এবং ইমানের সঙ্গে যেন আমি সবকিছু করতে পারি। এটা দেখেন মিস আলিতা, মিস আলিতা ব্র্যান্ডের, এখানে দেখেন এটা নাম্বার কি 1800 টাকা ছিল, আজকের জন্য 1500 টাকা, দুইজন, একটা কালার, এই হলো দুইটা কালার, মাত্র 1500।
কে নাম্বার 600
এই ব্যাগটা মাত্র তিনটা কালার, তিনটা কালার আপাতত আছে।
1600।
এই ব্যাগটা তিনটা কালার আছে, পেয়ে যাবেন, লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। এই ব্যাগটা 1600 টাকায় পেয়ে যাবেন। এই ব্যাগটা একটা কালার,
হ্যাঁ ভাই কতটা বিটি
দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 1600 টাকায় তিনটা কালার পেয়ে যাবেন।
ত্রিপলের নাম্বার হলে দিয়ে দাও।
বি
এই ব্যাগটা দেখেন 2000 টাকা ছিল, আজকের জন্য 2000, আজকের জন্য। এই যে ভিতরে দেখেন ব্যাগ আছে একটা, এবার দেখেন তিনটা চেম্বার আছে, এবার দেখেন লং বেল্ট আছে, 100% বেটার কোয়ালিটি। দেখেন শুধুমাত্র তিনজনের জন্য অফারটা থাকবে মাত্র 1200 টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, পেয়ে যাবেন মাত্র 1200।
এটা কি? এটা কি? মারলাম মারলাম
এই ব্যাগটা 1600 টাকা, বেলভেটের মধ্যে করা, সিলভার কালার, একদম চিকচিক করতেছে, খুবই গর্জিয়াস, মাত্র 1600।
ভাই
এবার চলে আসেন এইটার নাম্বার ছিল 2000, আজকের জন্য 1800 টাকা। এই ব্যাগটা পেয়ে যাবেন।
আর 1 মিনিট আছে,
এক মিনিট কোথায় আছে? অন 3 মিনিট আছে,
বিকে দেওয়া, বিকে দেওয়া।
দে আন, টাইম পুরা কর, জলদি কর। এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। এটা কালকে আমি কালার দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে। আপাতত তিনটা কালার দেখাবো। এই একটা কালার, লং বেল্টটা চাইলে ছোট বড় করে নিতে পারবেন, একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার।
কালকে না
ত্রিপলের নাম্বার
আজকে আমি আপনাদেরকে লাস্ট এবং আখিরি অফারের তিনটা কালার দেখিয়ে শেষ করে দিব এই ব্যাগটা। এই জমিদারের ছেলেরা, ওইটার আরেকটা কালার আছে, ওই যে ওইটা কি
যেটা বাংলায় এটা বড় সাইজ
হোক, সমস্যা কি, নাম্বার তো একই না।
না,
দেখেন
ডাবলের
এই
যাই হোক, অনেক জুতা না বাংলা।
বিএস, এটা দেখেন 2500 টাকা। ওটা কটা কালার লই আয়। এই দেখেন, এটা আজকের অফার থাকবে শুধুমাত্র এই ব্যাগটা সর্বশেষ অফারে 2500 টাকা ছিল, আজকের অফার থাকবে।
বিএস নাম্বার, এটার নাম্বার বিএস।
আমি দেখাই নেই। এখানে দেখেন চেম্বার আছে, এবার দেখেন ডাস্ট ব্যাগ আছে, নষ্ট হবে না, লং বেল্ট আছে, লং বেল্ট আছে এবং ক্লাসিক ব্র্যান্ডের মাত্র 2000। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 2000 টাকা।
আসবে
এবার আজকের লাইভের লাস্ট পিস, এটাও 2000 টাকা। কোথাও 25-এর নিচে পাবেন না। আমার কাছে এটা তিনটা কালার আছে, এটার একটা কালার আছে, এই জন্য 2000 টাকা দিলাম। যদি মনে করেন আঙ্কেলের কাছ থেকে নিবেন ভালো হবে, তাহলে নিয়ে যান, ইনশাল্লাহ ভালো ব্যাগ হবে।
মেসেজ চেক করতে বলে,
হ্যাঁ,
মেসেজ চেক করতে বলে।
মেসেজ চেক করবে। সারাদিন কাম করতে করতে তো মনে করেন একটু অবশ্যই কষ্ট হয়, সারাদিন এই লাইভ চেক করে, অর্ডার নেয়, আবার প্যাকেট করে, এই জন্য হয়তো বা একটু দেরি হয়, তবে আপনার ইয়েটা দিবে। না হলে বেশি জরুরি কিছু হলে আমার নাম্বারে দিয়ে রাখবেন, অবশ্যই আমি আপনাকে নক দিব তাড়াতাড়ি। তো মামনির এটা 2000 টাকা দাম। আজকের লাইভটা শেষ করে দিব। বেঁচে থাকলে দেখা হবে আগামীকাল রাত 8:30। আগামীকাল রাত 8:30টায় দেখা হবে আপনাদের জন্য। তো মামনিরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধর।